অবশেষে বরফের ওইখানে চলে আসলাম বরফ দেখতে। ওইখানে আসার পরে সবার তো শীত লাগতেছিল, হঠাৎ করে এক একজন সোয়েটার জ্যাকেট সব খুলে ফেলালো, কি কারণে বুঝলাম না। ও ছবি তোলার জন্য সব পাগল হয়ে গেছে, কি করবে, ছবি দেখতে হবে, ছবি তুলতে হবে।
হ্যাঁ, সব করতেছি, সমস্যা নাই। সেই প্রতীক্ষিত বরফ, there is more.
ব্যাস দাঁড়ায় পড়লো এক একজন, ছবি তুলতে হবে।
ও
দেখি, আরে বাবা, একজন দিয়ে মাথায়ও বরফ নিচ্ছে, এই দেখেন গায়েও বরফ লাগাচ্ছে। <laughs> লাগান লাগান, মাথায় লাগান।
শোনো।
হ্যাঁ, নামলাম, হালকা পাটপুট নিলাম। কি করবো আমিও ভাবতেছি সোয়েটার খুলবো, তা আবার চিন্তা করলাম না খুলুম না, থাক, ঠান্ডা লাগে যাইতে পারে। নামার চেষ্টা করতেছি, এ মনে হচ্ছে পড়ে যাব, না পড়ি নাই, অবশেষে ব্যালেন্স রাখতে পারছিলাম। লাফালাফি শুরু করে দিলাম। এক একজন শুয়ে পড়তেছে, বসে পড়তেছে, কেউ বরফ সেনতেছে। চারিদিক দিয়ে ঠান্ডা বাতাস হচ্ছিল। আমি একটু উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, দেখি আস্তে আস্তে করে উপরে ওঠার চেষ্টা করতেছি, দেখা যাক। এর ভিতরে আবার মন চলে একটু বরফটা একটু ছুঁয়ে দেখি, ভালোই তো লাগলো, মনে খুব আনন্দ হচ্ছিল। পরিবেশটা আসলেই সুন্দর, তবে ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে, এটা তো স্বাভাবিকই। ব্যাস চলে আসলাম উপরে। চুলগুলো খুব জ্বালাচ্ছিল, একবার বান দিছিলাম, আবার কেন যে খুলে ফেলালাম বুঝলাম না। হ্যাঁ, মেলা উপরে উঠে গেছি। হুম, একদম পাহাড়ের মেলা উপরে। নো, আরো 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 আছে দেখি, না আর যাবো না, এই পর্যন্তই থাক। ওই মাথা পর্যন্ত যাওয়া সম্ভব না, যে পর্যন্ত উঠেছি এই মেলা, মনে হচ্ছে বিশাল কিছু জয় করে ফেলাইছি। নেমে যাব, নাক দিয়ে তো ঠান্ডা পানি শুনি বেরোচ্ছে।
নামতেছি আস্তে আস্তে। একদিকে ভয় হচ্ছিল যে পড়ে যায় আবার ব্যথা পাই কিনা, তলে তো আবার পাথর, উপরে বরফ, তলে তো পাথর, ব্যথা পালি তো আরেক জ্বালা। না পড়ি নাই অবশেষে। অবশেষে নামতেছি, আবার একটু আধিক্যতা করতে মন চাইলো, একটু ধরলাম। হুম, ঠিক আছে। ও বাবা, এই জায়গা দিয়ে আরেকজন দাঁড়ায়, ইহ দেখছেন খালি গায়ে হয়ে গেছে, না সরি আপাতার গেঞ্জি পরছে। হুম, নায়ক মরে শীতই দেখেন, হুম, নায়ক শীতে মরে চলে যাবে। হুম, আরেকজন চলে আসে, একটু ছবি টবি তুলবো, দাঁড়াও দাঁড়াও একসাথে তুলি। লম্বা মানুষ কেন মাঝখানে দাঁড়ালো সেটাই ছিল আরাফাত মামার অবজেকশন। হুম, উচিত ছিল তারে মাঝখানে দাঁড় করানোর। যা কইছে তোলো, কয়টা ছবি তোলো। হুম, কতগুলো ছবি তুললাম ওইখান দিয়ে, ছবিগুলো পরে দেখাবো অনেক। হ্যাঁ, আট জায়গায় আট জায়গায় সবাই আট জায়গায় যে আমরা বিশাল কিছু জয় করে ফেলাইছি। আনন্দের চোটে কে কি করবো কিছু বুঝে উঠতে পারতেছিলাম না। বিশেষ করে এইখানে যারাই গেছি তাদের কাছে শোনা মতে তারাও জীবনের প্রথমবার, এই কারণে আধিক্যতাটা একটু বেশি। আপনারা আবার খারাপভাবে নেবেন না, বুঝছেন? চলো চলো নামো, হয়েছে, এবার অন্য জায়গায় যাওয়া যাক। দৌড়োয় দৌড়োয় গাড়ির ভিতরে ঢুকে গেলাম ঠান্ডার চোটে, নিঃশ্বাস নিয়ে আর কায়দা থাকতেছিল না। চলে আসলাম অন্য এক জায়গা। এই জায়গায় এসে তো আরাফাত মামার একটু লাগবে। তবে পাহাড়টা দেখছেন, পিছনের ভিউটা কত সুন্দর, পুরো পাহাড়টাই ঢেকে গেছে বরফে, অল্প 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 করে। আমার তো ভয় লাগতেছিল তো পড়ে না যায়। এখানে আবার এসে আমি এই যে একটু লাফালাফি করলাম, এখানে বেশ খানিকটা হাঁটু তোমায় বরফ টাইপে গেছি, আবার কাটাও ছিল, কিরামটা যে লাগে। শান্তি মতো একটু দৌড়বো, হুম, এই দৌড়ো দৌড়ো, হুম, ভালোই তো লাগতেছে দৌড়তে। হুম, ছোটোবেলায় অনেক দৌড়াইছি আর লাফাইছি। পিছনের ভিউটা খুবই সুন্দর, দেখেন পিছনের পাহাড়টা খুবই সুন্দর।
আবার আর একটু আধিক্যতা করলাম। আর তো এবার জ্বলতিছে, এবার কি করব? জ্বলতিছে, প্রচুর জ্বলতিছে আর ঠান্ডাতে।
আমার দিক তাকাবেন হালকা করে।
এবার জুয়েল মামার পালা। এই মামাও ঢুকছে, মামাও এবার কাটার গুঁতো খাবে। ব্যাস পড়ে গেছিল, অল্প একটুর জন্য পড়তে পারেন না, কাটার ভিতরে ঢুকে পড়েছে। দেখ জাগা মতন ফিটে গেলি বসতো। <laughs> অবশেষে ফোটে নাই, এই ডলা খাইছে। তারপরে আসতে হবে। আসেন আসেন। হ্যাঁ পিছনে মানে সুন্দর লাগতেছে, খুবই সুন্দর জায়গা, সুন্দর লাগতেছে। অবশেষে এইখানে এসে তো আধিক্যতার শেষ নেই। পাগলামি করো, ফুটবল খেলার মতন, মানে যা খুশি তাই করো, কিরাম একটা অবস্থা। পিছনে তারা দুজন ব্যস্ত ছবি তোলা নিয়ে, আর আমি তো পাইছি আর পাবো এই চিন্তা করে মনে হচ্ছিল ওর ভিতর ঢুকে যাই বরফের ভিতরে, ঠান্ডার কারণে পারলাম না। ইস কি আর করব, পাগলামির তো আর শেষ নেই, কি করব। হুম গড়াগড়ি দেবো একটা, দিলাম। আরে হাবাইতে, নিজের নিয়ে হাবাইতে বলতে ভালোই লাগতেছে ওখানে। আহ কি শান্তি, ঠান্ডার ভিতরে শুয়ে থাকতে কি মজা। পরে তো বুঝবানি কিরাম জ্বালা, নাক দিয়ে যখন সর্দি বেরোবে না তখন বুঝবানি কেমন লাগে। যাক থাকি কিছুক্ষণ, ভালোই তো লাগতেছে। ব্যাস শোয়া শেষ, উঠে পড়ি। সারা গায়ে যা লাগিছে পিছনে মিছনে দিয়ে, তো গাড়িতে বসলি পিছন ভিজে যাবে না, ঝাড়তে হবে, ঝাড়ে নি, না ঝাড়লে হবে না। হালকা পরিসরে একটু ঝাড়িয়ে টাড়িয়ে নিই। আহ না ঝাড়লে পুরো একদম প্যান্ট ট্যান্ট ভিজে যেত, আর ভিজে গেলে তো আরও বেশি সমস্যা হতো। যাই হোক, হুম খুবই সুন্দর জায়গা। ব্যাস এখানে আরও কিছু গ্রুপ এবার ছবি তুলতেছে, এক একজন এক একজনের বলতেছে সুন্দরভাবে। ক্যামেরাম্যানের শর্ট হয়ে গেছে, ক্যামেরাম্যান দরকার ছিল অনেকগুলো। একটা একটা লোক দিয়ে কি হয়, একটা লোকের চার পাঁচ জনে যদি খাটায়, বরফ ডালতেছে গায়ে, দেখো দেখো। আর আমি তো ব্যাস দৌড়ো দৌড়ি লাফালাফি কিরাম জানি। ওয়াল্লা এটা কি আমি?
এখন কিছু স্টিল পিকচার, পরিবেশটা সেই, দুইজনে মিলে একটু শুইলাম, আমি আর আরাফাত মামা শুয়ে শুয়ে ছবি তুললাম। এখানে জুয়েল মামার ছবি তোলা হচ্ছে, একটু ফাজলামি একটু দুষ্টুমি সবাই কম বেশি করছি। কেউ একটু পোস্ট নিয়ে একটু ভিডিও করবে, সেই জায়গা। এই একটু হাঁটতেছি, ব্যাস। এই আমাদের ভিতর শ্যানন নামের একটা ছেলে চলে আসছে, না অবশ্য সে ছিল আজকের আমাদের সাথে ড্রাইভার। এখানে আমরা কিছু ছবি তুললাম, যার যার মন মতন সবার মনের আশা মিটায়ে। খুবই উপভোগ করলাম আজকের দিনটা, খুবই আনন্দ করলাম বলার বাইরে। এরকম জায়গা আসলে না গেলে বুঝবেন না যে মনটা কতটা ফ্রেশ হয়। সারা সারাদিন কাজের চাপ, সারা সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর কাজের চাপ, বছরে একটা দুইটা দিন গেলে মনটা ফ্রেশ থাকে। এক একজনের মুখ দেখেই বুঝতেছেন যে মুখে হাসি কতটা সুন্দর, যা দেখা যাচ্ছে যে বছরে অন্য অন্য দিনেও এরকম দেখা যায় না। মাথায় আরেকজন বরফ দিছে, দেখো দেখো দেখো, একে তো মাথায় চুল নেই, এরপর আবার বরফ দিয়ে ছবি তোলে। আমি চিন্তা করতেছি এই জায়গা কি বসবো, আবার বসবো না, বসলে যদি তলা ভিজে যায়, এই কারণে চিন্তা করার চিন্তাই করলাম, বসলাম না। হুম ব্যাস, এইখানে আর চিন্তা ভাবনা বাকি রাখতে পারলাম না, একদম শুয়ে পড়লাম। যে জিনিস পাইছি শুয়ে পড়ি, এবার ভিজে যায় যাককে, জায়গা মতন তো চলে আসি, এবার ভিজতে ভিজতে লাগে বাড়ি যাব। হুম একদম মনে চাচ্ছিল যে ঢুকে যাই, ঢুকেই গেছিলাম বরফের ভিতরে ফিরায়। আহারে অবস্থা। সবার মুখ দেখলে অন্তত বুঝতে পারবেন যে কতটা আনন্দ পাইছি আর কি, কতটা দিনটা কতটা আনন্দে গেছে আর কি। খুবই ভালো সময় কাটছে, খুবই ভালো। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ তুমি এখানে যাওয়ার সুযোগ করে দিছো, গেছি। কিছু ছবি টবি তুললাম সবাই মিলে, জীবনের প্রথম তো, খুব খুবই ভালো লাগছে। না মনে হচ্ছে তো আপাতত এই পর্যন্ত, ওইখানে আমরা বিদায় নিলাম। এই যে আমাদের গাড়ি।